ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি বেনারসি শাড়ি। বেনারসি শাড়ি সম্পূর্ণ রিয়েল স্বরাজ স্টোনের কাজ করা। আজকে বেনারসিটা দেখা দেবো আপনাদেরকে, যে যেহেতু আপনার ঈদের সিজন, কিন্তু ঈদের কিন্তু এখন অনেক বিয়ে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের বেনারসিটা অনেক ভাবতেছেন যে ঈদের বাজার বেনারসি কি পাবো নাকি। তবে আমাদের সিমায়া শাড়িতে আসলে আপনি বেনারসির হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
দেখছেন, আপনাদের এখানে আসলেই আমার শাড়ি নিতে হয়।
আপডেট দেখেন, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অরিজিনাল পিওর বেনারসির ভিতরে রিয়েল স্টোনের কাজ করা, লাল মেরুন সব ধরনের কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন মনের মতন। এগুলো আঁচলটা দেখা দিচ্ছেন, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, পুরো বডিটা অল ওভার কাজ করা, খুলতো না খুলতো না, এই অল ওভার কাজ করা বেনারসি। এটা সিঁদুর লাল, সিঁদুর লাল আপডেট কোয়ালিটি। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা, এবং এটা ডিপ খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, আপডেট মেরুন কালার। মাত্র প্রাইস, প্রাইসগুলো আসে না এখনো, প্রাইসগুলো আপনার সব প্রাইসটা জেনে নেবেন, কারণ এগুলো আমরা অনেক কমই দেবো আপনাদেরকে। নতুন আসছে এই জন্য আমি জাস্ট একটা সৌজন্যমূলক একটা ভিডিও দিয়ে দিলাম যে আমাদের কাছে আছে, আপনারা বোঝেন এবং আইসা কিনতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা নাইস, এটা ম্যাজেন্ডা কালার, এটা হলো ডিপ ম্যাজেন্ডা কালার।
এটা ভালো করিয়া
এই দেখেন, এটা হলো অল ওভার ম্যাজেন্ডা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালার ডিজাইনটা, আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন।
খালি পূর্ণিমা
আঁচল, পার, বডি, কিছুতে ব্লাউজও কাজ আছে, অনেকগুলো ব্লাউজও কাজ আছে। তো এটা হলো রিয়েল মেরুন কালার, এটা রিয়েল মেরুন কালার, একেবারে সেরা মেরুনটা, অনেক ডিজাইনগুলো আলাদা, পাটটা পিটানো, অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো, একেবারে সেরা কালেকশন। আবার বলে দিই, এগুলো কিন্তু আপনারা ঈদের, আমাদের কিন্তু বিয়ের কেনাকাটা আপনারা একে চান্দাত পর্যন্ত করতে পারবেন, কারণ আমাদের বিয়ের কিন্তু হিউজ পরিমাণে দেখেন, বিয়ের হিউজ পরিমাণ বেনারসি শাড়ি, অভাব নাই, বিয়ের বেনারসি শাড়ি অভাব নাই, অভাব নাই। তো সেক্ষেত্রে আপনারা বিয়ের শাড়িগুলো দিচ্ছি, এগুলো একটা হাই এক্সক্লুসিভ এবং নতুন ডিজাইন, আপডেট কোয়ালিটিগুলো দিচ্ছি আপনাদেরকে। বেনারসি নিউ কালেকশন, প্রত্যেকটা বেনারসি চলে আসবেন আপনারা সিমায়া শাড়িতে। আর যারা এখন এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো ঢাকা শহর সব জায়গায় পাবেন না, এগুলো একবারে নতুন নতুন বোম্বে বেনারসি, এগুলা আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা আঁচলটা, এটা বডিটা, পাটটা, একেবারে সেরা সেরা কালেকশন। এটা রেড কালার, এটা সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লালটা নাইস লাল, একবার সুন্দর। দেখেন কি সুন্দর সুন্দর কালার কালার করে নিয়েছে আপনার জন্য, প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক সুন্দর। বেনারসির নিউ ভার্সন, জাস্ট ধারণা দিচ্ছি, এই জন্য বেশি খুলতেছি না। আঁচলটা, বডিটা, পাটটা দেখা দিচ্ছি আপনাদেরকে যে অনেক সুন্দর সুন্দর বেনারসি শাড়ি চলে আসছে সিমায়া শাড়িতে। দেখেন এগুলো জরিগুলো দুর্গা জরি, এই জরিগুলো নষ্ট হবে না, কালো হবে না, এবং স্টোনগুলো গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর নষ্ট হবে না। খুব কোয়ালিটিফুল শাড়িগুলো দেখেন, আপডেট নতুন কালেকশন, একবার new collection, Banarasi new collection. আর কেউ যদি আপনি নিতে চান, অনলাইনে যা নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি অনলাইনে নিয়ে নিতে পারবেন। সিমায়া শাড়িতে আপনি আসলে পেয়ে যাবেন, আপনার শপে আসবেন, আমাদের দোকানটায় আসবেন, আসলে কিন্তু আমাকে পেয়ে অনেক কামাল বাইরে খোঁজেন, আমাকে খোঁজেন। সো আমি কিন্তু সিমায়া শাড়িতে বসি, তো এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এটা কি কালার?
জাম মেজেন্ডা কালার, জাম মেজেন্ডা কালারটা অনেক সুন্দর, অনেক সুইটেবল একটা কালার, অনেক ফাইন একটা কালার। দেখেন বেনারসির, বললাম তো বেনারসির এখানে আড়ত, বেনারসির আড়ত, বেনারসির আড়ত পেয়ে যাচ্ছেন আপনারা সিমায়া সাথে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি, নিউ কালেকশন। লাস্টে মেজেন্ডা কালার দেখাই দেবো আপনাদেরকে। এই যে এটা খুলতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিমায়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।